আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা গ্রোয়ারের একটি 6 kilo hybrid solar inverter unboxing করতেছি। প্রথমেই আপনারা একটা ক্যাটালগ পাবেন এবং এখানে ডোঙ্গলের একটা ক্যাটালগ আছে, দুইটা ক্যাটালগ পাবেন এখানে। আর এটা দিয়ে আপনি ডোঙ্গলটা কীভাবে সেট করবেন সেটা আসলে এখানে বোঝা যাবে। আর এরপরে একটা ককশিট থাকবে উপরে, যেটা যেহেতু আমরা কুরিয়ারের জন্য এটা ককশিটগুলো খুবই দরকার, যেহেতু অনেক দূর থেকে আসে এবং আমাদের অনেক দূর দূরে যায় প্রোডাক্টগুলো। দেখতেই পাচ্ছেন একদম নিউ রেভেল একটি প্রোডাক্ট। আর এটা ভিতরে যে ইকুইপমেন্টগুলো থাকে এখানে আপনার একটা ইনভার্টার থেকে আরেকটা ইনভার্টার, এটা হলো আপনার ম্যানেজমেন্ট কেবল বলে এটাকে। আর এরপরে আমাদের এখানে আরো পাশে পাবেন এখানে আপনার MC4 connector, তারপরে পাবেন হলো এখানে ডঙ্গল আছে, আমাদের ডঙ্গল পাবেন, এখানে আপনি লাক্স পাবেন। এই ইনভার্টারটা চালু ব্যাটারি এবং আপনার সোলারের যা যা যাবতীয় যা কিছু আছে সবকিছুই কিন্তু আপনারা ইনভার্টারের সাথে ফ্রি পাচ্ছেন। এটা যে দেখাচ্ছি এটা হলো ডঙ্গলের যে বক্সটা, যেটার ভিতরে ব্ল্যাক কালারের ডঙ্গল আছে, যেটা আসলে অফিসিয়াল, সেই অফিসিয়াল যে ডঙ্গলটা এটা আপনার সার্ভারে ইউজ হয়। আমরা যেগুলো আপনাদেরকে দেখাই এটা হলো আপনার একদম গ্লোবাল ভার্সন যেটা, ওইটা। আপনারা যারা গ্লোবাল ভার্সনের ইনভার্টার নেবেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে বক্সের ভিতরে যে ইনভার্টারটা আছে আমাদের 6 কিলো ওয়াটের, এটা হলো আপনার 6 কিলো ওয়াটের Hybrid Solar Inverter. বাজারে অনেকজন অনেক কথাই বলে যে আপনারা 6 kilo hybrid solar inverter copy আছে। আসলে এই 6 কিলোর ইনভার্টারটা কোনো কপি নেই, এটা একদম পিওর অফিসিয়াল এবং আপনার অথেন্টিক বলা যায়। কারণ এটা হলো আপনার কোনো কপি হয়ে আসে না, হয়তো আগের যেগুলো ছিল ওগুলো হয়তো হইতে পারত, সেটা আমরা আসলে এখনো কপি মাল পাইনি। তো আমরা যেহেতু গ্লোবাল ভার্সন নিয়ে কাজ করি বা অরিজিনাল নিয়ে কাজ করি, এই জন্য আমাদের কপি নিয়ে আসলে এরকম একটা ঘাটাঘাটি করার সময় হয় না। তো আপনার এটার যে পিসিএল এর যে ইয়াগুলো আছে, যেগুলো কানেকশন যে বক্সগুলো আছে, এবং আপনার এখানে পাশে আপনি এটা ফিচারগুলো দেওয়া আছে, আপনি এখানে কত ভোল্ট আপনি দেখাইতে পারবেন, কত ভোল্ট ইউজ করবেন, কত ওয়াট আছে, এখানে আপনার পিভি ভোল্টেজ কত দিতে পারবেন, কত হাজার ওয়াট, অল এভরিথিং সব কিছু ফিচার ইনভার্টার সাথেই দেওয়া থাকে। এবং এটার পিছন সাইড থেকে আমি একটু দেখাই, পিছন সাইডে যে আপনার এখানে যে এসি এবং ইনপুট আউটপুট, আপনার জেনারেটরের লাইন সব কিছুই কিন্তু এখানে প্রত্যেকটা তিনটা আলাদা আলাদা আপনার লাইন অপশন দেওয়া আছে। এরপরে আপনার পিভি যে ইনপুট করবেন, যেখানে পিভি, সেই পিভি ইনপুটের জায়গাটা এখানে আপনার ডাবল এমপিপিটি, আমরা যেটা বলি যে গ্লোবাল ভার্সনটাতে ডাবল এমপিপিটি আছে, এটাই সেই ডাবল এমপিপিটি। দুইটা আপনার এমসিবল কানেক্টর সিস্টেম আছে, এখানে আপনার 16 পিস প্যানেল পর্যন্ত আপনি এখানে ইউজ করতে পারবেন। এই জন্য আমরা ডাবল এমপিপিটি যেটা, এটাই আপনার আমরা ব্যবহার করি যাতে বেশি ইউজ করা যায়। এরপরেও আপনার এখানে আপনার বিএমএসটা হলো আপনি ব্যাটারি যেটা ম্যানেজমেন্টিং করে, যেটা ব্যাটারি একটার সাথে একটা যখন প্যারালাল করবেন সেক্ষেত্রে একটা বিএমএস ম্যানেজমেন্ট কেবল থাকে। এরপর আছে দুইটা আপনার কুলিং ফ্যান, তারপর আছে ব্যাটারি আপনার এসি ডিসি যেটা ব্যাটারি আর কি, আর ডিসি ইনপুট, এটা হলো আপনার প্লাস মাইনাসের দুটো চিহ্ন আলাদা দেওয়া আছে। এবং অবশ্যই আপনারা যখন এটা কানেকশন করবেন তখন কিন্তু এই ইনভার্টারের যে মাইনাস প্লাস আছে দেখে লাগাবেন, ব্যাটারিটা অবশ্যই দেখে লাগাবেন, তাহলে লুজ যাতে না থাকে এরকম একটা ইয়ে করে লাগাবেন। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের Hybrid Solar Inverter নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ভিডিও দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ইনভার্টার এবং নতুন নতুন ফুল সেট আপের ভিডিও আমাদের সোলার সিস্টেম বিডি এই চ্যানেলে আমাদের সবসময় আপলোড করা হয়, আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।